জিয়া, হ্যাঁ, দাঁড়া দাঁড়া, খবরে দেখা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। 5 টাকাতে গরুর দুধের চা জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়াতে। বিষয়টা অবিশ্বাস্য হলেও এক বাস্তবতার সম্মুখীন হয়ে দীর্ঘ 35 থেকে 36 বছর ধরে সুলভ মূল্যে চা বিক্রি করে আসছেন জলপাইগুড়ি পান্ডাপাড়া কালীবাড়ি বাজারের রামপ্রসাদ সূত্রধর ও অশ্বিনী সূত্রধর নামে দুই ভাই। শীতকালের কুয়াশায় ঢাকা হিমেল হাওয়াতেই বলুন আর গ্রীষ্মকালের গা ঝরা ঘামের সময় বলুন, এই দুই ভাইয়ের চা না খেলে সারাদিনের মূল্যবান সময় থেকে যেন কিছু একটা বাদ পড়ে যায় চা পিপাসু মানুষদের। যতই বাড়ির চা সকাল বিকাল খান না কেন, রামপ্রসাদ বাবুদের দুই ভাইয়ের চায়ের দোকানে চায়ের কাপে ফু দিয়ে চুম্বন করার জন্য ঠোঁট যেন কাচুমাচু করে। তাই চায়ের সময় হলেই মনে পড়ে যায় রামপ্রসাদ সূত্রধর ও অশ্বিনী সূত্রধরদের হাতে তৈরি চায়ের কথা। শুধু চা খেলেন আর পয়সা দিলেন তাই নয়, দোকানের কর্ণধার অশ্বিনী সূত্রধর দূর দূরান্ত থেকে আগত ক্রেতাদের মনোরঞ্জন দেওয়ার জন্য তার কাছে রয়েছে মনমাতানো গল্পের ফুলঝুরি। একদিন গরম চা, অন্যদিকে মন মাতানো গল্প, আহ কি তৃপ্তি, এটাই মনে করছেন চা পিপাসু মানুষরা। এদিন গ্রামীণ সমাচারের নিজস্ব প্রতিনিধি শিক্ষক বাপ্পাদের এক একান্ত সাক্ষাৎকারে রামপ্রসাদ সূত্রধর জানালেন, তিনি 36 বছর ধরে এই চায়ের দোকান করে আসছেন। যদিও এই চায়ের ব্যবসা তার বংশ পরম্পরায় চলে আসে। তিনি আরও বলেন, ক্রেতাদের আমার হাতের তৈরি চা খেলে ভালো লাগে, এটাই তো আমার পরম পাওনা। তাই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিদিনই চায়ের দোকানে আসতে হয়। এজন্য তার জীবনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে বর্তমানে।
আচ্ছা দাদা, আপনি এখানটায় কতদিন ধরে এই ব্যবসাটা করছেন?
36 বছর।
36 বছর ধরে। আপনি এটা কি মানে আপনার অনেকদিন আগের থেকে দোকানটা ছিল?
হ্যাঁ।
না নতুন করে বানিয়েছেন?
অনেকদিন আগের থেকেই ছিল।
হুম।
প্রথমে আমার দাদা করতো।
আপনার পরিবারের কেউ এই দোকানে, মানে আপনি প্রথম প্রজন্ম এই দোকানের?
না না, আমার দাদা ছিল।
এদিকে দাদা একটু তাকান এদিকে। হ্যাঁ, আপনার নাম?
রামপ্রসাদ সূত্রধর।
রামপ্রসাদ সূত্রধর। দাদা, এই দোকানের সম্বন্ধে আপনি কিছু বলুন।
আমরা এখানে আসি প্রত্যেকে রাত্রিবেলা, সমস্ত শিক্ষক মহল বা আশপাশের কালীবাড়ির প্রত্যেকে আসে এখানে, খুব মজা হয়, আমরা চা খাই আর সবার সঙ্গে একটা আন্তরিকতা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাতিভেদ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আমরা এখানে বসি, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা ভালো সুসম্পর্ক আছে, তাই এখানে আসি আমরা প্রত্যেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। দাদা, আপনার নাম?
আমার নাম নরোত্তম বিশ্বাস,
হুম
জলপাইগুড়ি পান্ডাপাড়া।
হ্যাঁ।
আমরা রয়েছি এখন পান্ডাপাড়া কালীবাড়ি হলদিবাড়ি মেন রোডের পাশে রামপ্রসাদের চায়ের দোকান। এই চা দোকানে সমাজের প্রত্যেকটি শ্রেণীর মানুষ এখানটায় এসে চা খেয়ে আমেজ নেয়। এখানটায় ন্যায্য মূল্যে চা পাওয়া যায়। এক কাপ চার দাম যেখানে অন্য অন্য জায়গায় অনেকটাই বেশি, এই দোকানে মাত্র 5 টাকাতে খাঁটি গরুর দুধের চা আমরা এই দোকানে পাই। এই দোকানে আসার জন্য
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।